Welcome friends, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। Submission of appointment data এই কাজটা করতে যেয়ে যা যা চোখে পড়েছে তা আপনাদের সঙ্গে শেয়ার করব। i-O S M S পোর্টালে অ্যাপয়েন্টমেন্ট ডাটা এন্ট্রির জন্য প্রথমে i-O S M S পোর্টালে এইচ ওয়াই লগ ইন করতে হবে। লগ ইন করলে ড্যাশবোর্ড খুলে যাবে। সেখানে মাস্টার ডাইরেক্টরি ম্যানেজমেন্টের আন্ডারে submenu S S C or W B B S E data submission দেখতে পাবেন। S S C or W B B S E data সাবমিশনে click করুন। ক্লিক করার পর সমস্ত স্টাফদের S S C or W B B S E details চলে আসবে এবং তাদের নাম অ্যালফাবেট অনুযায়ী সাজানো থাকবে। যে কোনো একজন স্টাফের নামের পাশের এসএসসি অর ডাব্লিউবিবিএসই ডিটেলসে ক্লিক করুন ডাটা এন্ট্রির জন্য। ক্লিক করার পর ওই টিচারের S S C recommendation details form open হয়ে যাবে। তার নিচে এমপ্লয়ি নেম দেখাবে উইথ এমপ্লয়ি কোড। তার নিচে একটা ম্যান্ডেটরি ফিল্ড আসবে, ওয়েদার রেকমেন্ডেড বাই এসএসসি। আপনি যদি এসএসসি রেকমেন্ডেশন পেয়ে থাকেন তাহলে ইয়েস করবেন, আর এসএসসি রেকমেন্ডেশন না পেলে আপনি নো করবেন। Whether recommended by S S C yes select করলে আপনাকে কিছু ডিটেলস সাবমিট করতে হবে, যেমন S S C recommendation memo number latest, S S C recommendation memo date, recommended district অর্থাৎ কোন ডিস্ট্রিক্টের জন্য আপনি রেকমেন্ডেশন পেয়েছেন, রেকমেন্ডেড স্কুল, ড্রপবেস থেকে আপনি ডিস্ট্রিক্ট চুজ করার পর স্কুলও পেয়ে যাবেন, latest appointment memo number, appointment memo date. এক্ষেত্রে একটা জিনিস বলা দরকার, Appointment memo নাম্বার লেটেস্ট, অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে অ্যাপয়েন্টমেন্ট লেটারে কোনো মেমো নাম্বার নেই, অনেকের রেফারেন্স নাম্বার আছে, রেফারেন্স নাম্বারটাই এখানে মেমো নাম্বার হবে। আর কোনো যদি নাম্বার না থাকে তাহলে এখানে নীল লিখবেন। আর অ্যাপয়েন্টমেন্ট মেমো ডেটের জায়গায় যে ডেটে আপনার অ্যাপয়েন্টিং অথরিটি সিগনেচার করেছেন সেই ডেটটাই দেবেন। সব দেওয়া হয়ে গেলে আপনি চেক করে সাবমিট করুন। এবার যদি কোনো টিচারের ক্ষেত্রে whether recommended by S S C no select করা হয় তাহলে একটা অপশান আসবে সিলেক্ট রিজন। সেখানে দুটো রিজন দেখাবে, through approval of panel sent by M C, through order of honourable court. আপনার যদি এমসির মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট হয়ে থাকে তাহলে through approval of panel sent by এমসিতে click করুন। ক্লিক করার পর কিছু অপশান চলে আসবে, appointment memo number latest, appointment memo নাম্বারটা আপনি দেবেন এবং অ্যাপয়েন্টমেন্ট মেমো ডেট, যে ডেটে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে সেই ডেটটা দেবেন, তারপর সাবমিট করবেন। এক্ষেত্রেও যদি কোনো মেমো নাম্বার না থাকে তাহলে নীল লিখবেন এবং যে ডেটে সিগনেচার করা হয়েছে, অ্যাপয়েন্টিং অথরিটি সিগনেচার করেছেন, সেই ডেটটা অ্যাপয়েন্টমেন্ট মেমো ডেটের জায়গায় দেবেন। এইভাবে সমস্ত টিচারদের S S C recommendation details form fill up করবেন। সমস্ত টিচারদের অ্যাপয়েন্টমেন্ট ডাটা এন্ট্রি করার পর ওই শিটের উপরে একটা ডাউনলোড অপশান আসবে, ডাউনলোডে ক্লিক করুন। ডাউনলোড করার পর আপনি একটা পেজে সমস্ত এন্ট্রি ডাটা দেখতে পাবেন টিচারদের এগেনস্টে, এবং যদি কোনো ভুল থাকে আপনি এডিট করে নিতে পারবেন যতক্ষণ না ডিডিও আপনার ওটা ভেরিফাই করছেন। ডাউনলোড করা ওই শিটের নির্দিষ্ট জায়গায় এইচ ওআই সিগনেচার করবেন এবং সমস্ত ডকুমেন্টের সঙ্গে ডিআই অফিসে জমা দেবেন। এবং ডাউনলোড করা এই শিটে একটা জিনিস দেখা গেল Whether recommended by S S C yes, এই ক্যাটাগরির টিচারদের একটা জায়গায় রাখা আছে এবং whether recommended by S S C no ক্যাটাগরির টিচারদের আরেকটা জায়গায় রাখা আছে। i-O S M S পোর্টালে আপনাদের অ্যাপয়েন্টমেন্ট ডাটা এন্ট্রি করতে কোনো সমস্যা হবে না, এই আশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওয়। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।